ভয় দূর করে এক্ষুনি কথা বলা শুরু করো ইংরেজিতে মাত্র কয়েক মিনিটে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক, let's start.
তাদের মধ্যে যে কোনো একজনকে জিজ্ঞাসা করো। Ask either of them. Ask either of them. তাদের মধ্যে যে কোনো একজনকে জিজ্ঞাসা করো। ওটা হাত দিও না। Don't touch that. Don't touch that মানে ওটা হাত দিও না। তুমি খুব ভালোভাবেই জানো। You know well enough. You know well enough. তুমি খুব ভালোভাবেই জানো। কাছে এসো। Come closer. Come closer মানে কাছে এসো। আমি তোমাকে আগে দেখেছি। I have seen you before. I have seen you before. আমি তোমাকে আগে দেখেছি। কোনো সাক্ষী আছে কি? Is there any witness? Is there any witness? কোনো সাক্ষী আছে কি? তোমাদের কেউ কি এই বিষয়ে কিছু জানো? Does any of you know anything about it? Does any of you know anything about it? তোমাদের কেউ কি এই বিষয়ে কিছু জানো? সবাই তার পক্ষে বলল। All spoke in his favour. All spoke in his favour. সবাই তার পক্ষে বলল। তাড়াহুড়োর জন্য সে সব কিছুই হারালো। He lost his all in a hurry. He lost his all in a hurry. তাড়াহুড়োর জন্য সে সব কিছুই হারালো। আমি তাকে সাহায্য করলাম। I helped him. I helped him মানে আমি তাকে সাহায্য করলাম। তাকে নামাতে চেষ্টা করো। Try to down him. Try to down him. তাকে নামাতে চেষ্টা করো। ওরকম কথা বলো না। Don't talk like that. Don't talk like that. ওরকম কথা বলো না। এটা কি তোমার? Is it yours? Is it yours? এটা কি তোমার? সে জীবনের উত্থান পতন দেখেছে। He has seen the ups and downs of life. He has seen the ups and downs of life. সে জীবনের উত্থান পতন দেখেছে। আমি তাকে আরও ভালো করে জানি। I know him better. I know him better. আমি তাকে আরও ভালো করে জানি। এটা এখনই করো। Do it now. Do it now. এটা এখনই করো। আমি আসার আগেই সে চলে গেল। He went away before I came. He went away before I came. আমি আসার আগেই সে চলে গেল।
তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? তুমি চুপ কেন? সময় ঘনিয়ে আসছে। The time nears. The time nears. সময় ঘনিয়ে আসছে। সে নিকট আত্মীয়। He is a near relation. He is a near relation. সে নিকট আত্মীয়। আমি বিশেষ কিছুই চাই না। I want but little. I want but little. আমি বিশেষ কিছুই চাই না। তুমি কি এটা জানো না? Don't you know that? Don't you know that? তুমি কি এটা জানো না? তুমি আমার কথা শুনছো না। You are not listening to me. You are not listening to me. তুমি আমার কথা শুনছো না। এটাই তোমার একমাত্র সুযোগ ছিল। It was your only chance. It was your only chance. এটাই তোমার একমাত্র সুযোগ ছিল। তর্ক করো না। Don't argue. Don't argue মানে তর্ক করো না। এটা অধিকারের বিষয়। It is a matter of right. It is a matter of right. এটা অধিকারের বিষয়। সেই সঠিক লোক। He is the right man. He is the right man. সেই সঠিক লোক। তোমার পরবর্তী কে? Who is your next? Who is your next? মানে তোমার পরবর্তী কে? বুঝতে পেরেছো? Is it clear to you? Is it clear to you? বা একটা শব্দে বলা যায় আন্ডারস্টুড, মানে বুঝতে পেরেছো? এরপরে কি? What next? What next? মানে এরপরে কি?
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.